শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আমি হচ্ছি কুচবিহার জেলার ছোট্ট একটি গ্রামের সাধারণ ঘরের বউ, আমি দীপিকা। তোমরা এই ব্লগটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো আজকে হচ্ছে শুক্রবার, তো এখন হচ্ছে সকাল 6:30। তো এইদিকে আমি ঘুম থেকে উঠে এইদিকে বাগান বাড়িতে এসেছি, এসে একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তো যাই হোক, এখন যাই তাড়াতাড়ি করে বাড়িঘরের কাজগুলো করে নিই, কারণ একা হাতে বাড়ির দেখো সমস্ত কাজ করতে হবে, আর করতে হবেই না কেন তাই না? তো যেহেতু আমি বাড়ির একমাত্র বউ, তো আর তো আমার যা জালি নেই যে ওরা করবে, তাই না? আর তোমরা তো জানোই একমাত্র বউ হলে কত কাজকর্মের দায়িত্ব নিতে হয়, তাই না? মা এদিকে নেই বাড়িতে, তাই না? সব কিছু আমাকে করতে হয়। মা থাকলে তো এদিকে গরুগুলো বাইর করতো, গোবরগুলো ফেলতো, আর কিছু করুক না করুক এই কাজটা করতো। তো যাই হোক, কিন্তু নেই, এখন তো আমাকে সব দায়িত্ব পালন করতে হবে। তো যাই তাড়াতাড়ি করে কাজগুলো করে নেই। আর রাজরাশি ওর বাবা এখনও ঘুম থেকে উঠেনি। তো বন্ধুরা, এখনও কেউ ঘুম থেকে ওঠেনি, তো এইগুলো কাজ তো আমাকেই করতে হবে, তাই না? তো সেই জন্য আমি এইদিকে তাড়াতাড়ি করে গরুগুলোকে বাইর করে নিয়েছি। আর বেশি দেরি করে আর কি বাইর করলে কি হয়, গোয়াল ঘরের অবস্থা একদম কাদায় শেষ হয়ে যায়, কারণ বারবার এদিকে পেচ্ছাপ করা। আর এই যে মাঝখানে গরুটা দেখো কি অবস্থা হয়েছে, ও একটু না বেশি পেচ্ছাপ করে আর কাদা একটু ও বেশি করে। দেখো এই দুটো গরুর জায়গাগুলো একদম শুকনো আছে, তাই না, পরিষ্কার আছে। আর ওর জায়গাটা, ওর শরীরটার অবস্থা দেখো একদম কাদা হয়ে গেছে, তাই না? তো আগে বড় গরুটাকে নিয়ে গেলাম, কারণ ও আবার এদিকে সামনে আছে, তো সেজন্য ওটাকেই নিয়ে গেলাম। তো যাই হোক, এখন আমি এগুলো গরুকে বাইর করে নিব। আর দেখো আমরা পাটকাঠিগুলোকে কোথায় রেখে দিয়েছি, এই যে পাটশোলাগুলোকে, এগুলো কি করেছি বলো তো, মানে এই যে ধুয়েছিলাম যে আমি, তো ধোয়ার পর বাড়িতে এনে আবার রৌদ্র দেইনি, ওইখানে রৌদ্র দেওয়া হয়ে গেছে, শুকিয়েছিল। তারপরে এগুলো ভালো করে আগুন দিয়ে পুড়িয়ে নিয়েছি, মানে থ্যাসমা মানে পাটগুলো যেগুলো আর কি থাকে, মানে মানে পাটকাঠির মধ্যে, তো ওইগুলো কী হয় বলো তো, মানে যখন আমরা উনুন ধরাতে যাব বা এইদিকে দেখো রাশি আছে, যদি কোনো কাজ আর কি করতে যায়, তাহলে এই যে পাটগুলো যে থাকে, এই যে পাটশোলাগুলোর মধ্যে, ওইগুলোতে মানে আগুন ধরার আর কি ভয় থাকে। মানে আর কি বলতো, পাটের ব্যাপারটা কি বলতো, অল্প একটু যদি আগুন ধরে মানে ভল ভল করে একদম কি দাউ দাউ করে আর কি সম্পূর্ণ জায়গাটায় ধরে, তাই না? তো সেই জন্য এগুলো ভালো করে পুড়ে এই যে দেখো কোথায় টাঙিয়ে রেখেছি। তো যাই হোক, যেহেতু আমাদের জায়গা নেই রাখার মতো, আর বারান্দাগুলো তো আছে, বারান্দাগুলোর মধ্যে জল পড়ে, তো সেই জন্য ওই দিকে দেখো ভালো করে টাঙিয়ে রেখেছি, তাহলে ভালো থাকবে, তাই না? রোদ বৃষ্টি কিচ্ছু পাবে না। আর বাইরে এখনকার দিনে যদি বাইরে রাখা যায় তো আকাশের ঠিক নেই, বৃষ্টি যদি আবার আসে সবগুলোই ভিজিয়ে যাবে, তাই না? আবার দিতে হবে প্লাস্টিক। তো যাই হোক, এখন অল্প একটু পাট কাটি মানে, তো সেজন্য এই যে ঘরেই টাঙিয়ে রেখে দিয়েছি। তো দেখো একটা একটা করে তিনটা গরু বাইর করে নিলাম। এখন এই যে এই গরুটাকে বাইর করব, গোবর ফেলবো, তো উঠান ঘরে ঝাড় দিব, অনেক কাজ থাকে, তাই না? আর কাজ কি বলো তো, প্রতিনিয়ত তো এগুলো কাজ আমাদের করতেই হবে, তাই না? খাওয়াটা যেরকম প্রতিদিন খেতে হবে, না খেলে চলবে না, তো সেরকম কাজগুলোও কিন্তু করতে হবে। তো যাই হোক, ওই গরুটাকে বাইর করে রেখে তারপর আমি এই যে হাঁসগুলোকে ছেড়ে দিলাম। তো দেখো হাঁসগুলো একদম প্যাক প্যাক শুরু করে দিয়েছে। আসলে কি জানো, হয়তো তোমরা কেউ ভাবো যে হাঁস নোংরা আর কি, তো নোংরা হলেই আর কি করবো বলো? এই যে আমরা যেহেতু গ্রামে থাকি, মানে দুটো পয়সার জন্যই তো এগুলো পালন করতেই হবে। এইদিকে দেখো পায়রা আছে, পায়রাগুলো কেমন যেন এরকম না, পায়রাগুলো মানে দুটো করে বাচ্চা হয়, একটা করে মরে যায় বা যে কিছু হয়, আর একটা করে আর কি মানে থাকে। তো যাই হোক, ওর ভাগেরটাও ভগবানেরটা ভগবান নিয়ে নেয়, আর আমাদেরটা আমাদেরকে দিয়ে দেয়, এটা কিছু মনে করা যাবে না। তো যাই হোক, এদিকে এখন আমার দেখো এই যে রান্নাঘরে না, আমরা যে ঘরে থাকি তো সেই ঘরে আমরা মানে ছাগলটাকে কিন্তু ওই ঘরেই রাখি, জায়গা নেই কোথায় রাখবো বলো, আর গোয়াল ঘরে নাকি রাখা যায় না, তো যে ঘরেই থাকি ওই ঘরেই রাখি। কষ্ট করে একদিকে ছাগল থাকে, একদিকে আমরা থাকি, একদিকে জল পড়ে আর একদিকে ছাতি ধরি। তো যাই হোক, এরকম করেই আমাদের সংসার টলমলোভাবেই চলছে। তো করার কিছু নেই, এই ঘরেই ছাগল থুই, এই ঘরেই দেখো খাওয়া দাওয়া করি, কি করব বলো? মানব জীবনটাই সত্যি এত কষ্টের, আমি আগে জানতাম না। তো যাই হোক, এখন কি করবো আর বলো, এরকম করেই চলতে হবে, কতদিন নিয়ে যায় ভগবান এরকম করে, তাই না? সেটাই দেখা যাবে, আর কি বলবো বলো। তো যাই হোক, এদিকে বাসন কোসনগুলো কলপারে রেখে দিলাম। তো এখন আমি তাড়াতাড়ি করে এই যে ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঘরের মধ্যে দেখো ছাগল থাকে, ছাগল থাকলে তো তোমরা জানোই কি অবস্থা হয়। এই দিকে দেখো, তোমরা কি বলো, ছাগল পায়খানা করে দেয়, এগুলো আমরা বলি ছাগলের নাদি, মানে এই যে পায়খানাগুলোকে বলি আমরা নাদি, কেউ বলে গু, তাই না?
তো সেটাই, এই যে ঝাড় দিয়ে দিয়ে মানে বাইরে ফেলে দিলাম, এখন আমি উঠানটা ঝাড় দিব। আসলে কি বলো তো, এই যে মানে ছাগলটার একটা অভ্যাস ভালো আছে, ঘরের মধ্যে না পেচ্ছাপ করে না। আর পেচ্ছাপ যদি করতো তাহলে দুর্গন্ধের জন্য থাকাই যেত না, তাই না? আর একটা ছাগল তো কি করবো বলো, ওইখানেই রাখি, কষ্ট মষ্ট করে এরকম করেই চলছি। তো এইদিকে এখন আমি তাড়াতাড়ি করে উঠানটা ঝাড় দিয়ে নেব। আর ওদেরকে ডেকে দিলাম যে তোমরা সবাই তাড়াতাড়ি উঠে পড়ো। আর মা তো এদিকে বাড়িতে নেই, তো এই সেজন্য তো আমাকে এগুলো কাজ একাই করতে হচ্ছে। আর মা যদি থাকতো মানে কিছু না কিছু কাজ তো করতো, বসে তো থাকতো না, তাই না? আর বসে থাকলেই বা কি, তাই না? বয়স্ক মানুষ একটু কাজ করবে, একটু বসে থাকবে, এটাই তো। তো যাই হোক, যতটুকু করো ততটুকুই কিন্তু বেশি। আর আমি যদি এদিকে উঠানটা ঝাড় দিই, মা দু একদিন পর পর হলেও এইদিকে বাইরের দিকটা একটু ঝাড় দিয়ে নেয়, তো এটা কাজ আমার অনেকটা এগিয়ে দেয়, তাই না? তো দেখো আমি কিন্তু বাইরের দিকটা ঝাড় দেবো না, শুধু এই যে উঠানটাই ঝাড় দিব। আর বাইরের দিক ঝাড় দিতে গেলে কিন্তু অনেক সময় লাগে, তো প্রতিদিন বাইরের দিকটা ঝাড় দেওয়া হয় না। তো এইদিকে দেখো বক বক করতে করতে আমার এইদিকে দেখো উঠানটা ঝাড় দেওয়াই হয়ে গেল। তো করার কিছু নেই, আরও অনেক কাজ আছে, কাজের তো আর শেষ নেই, যতদিন জীবন ততদিন কাজ করতেই হবে, করতেই হবে। আর এইদিকে বাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু যাওয়ার হলো না। তো সেটা
আমার জন্যই যাওয়া হলো না, আমার জন্যই বাড়িতে সব মানে ইয়ে করেছিল, সবাই যাব একসঙ্গে খাওয়া দাওয়া করবো, তাই না, ভাদুরি ভাত, তো সব প্ল্যান ভেস্তে গেল। আর এইদিকে দেখো কলসটা দেখা যাচ্ছে, মানে এটা ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার। তো এটা আমি কিনেছিলাম, তো দোকানে দিয়েছি, তো এখন ওটার এই যে আর কি মুখটা আর কি বড় হয়ে গেছে, তো সেই জন্য ওটা আর ব্যবহার করি না। এই যে দোকানে সেদিন নিয়ে এসেছিলো না ভাঙাচুরা যত জিনিসপত্র, তো ওটাও সঙ্গে নিয়ে এসেছে। আর এইদিকে দেখো আমরা পাকা করতে পারি আর না পারি, এই যে ঘরে ঢোকার দুয়ারটা করে এইদিকে দেখো এটা পাকা করে রেখেছে, আর এটাতে একটা সিমেন্টের বস্তা দেওয়া হয়েছে।
তো বন্ধুরা সকালের এদিকে বাসি কাজ সমস্ত শেষ, তো এখন আমি স্নান করবো। তো ভাবলাম যে না, স্নান করার আগে এইদিকে শুটকি মাছগুলো একটু উল্টে পাল্টে দিয়ে দিই, তাই না? তো এই দিকটা শুকিয়ে গেছে, তো সকালবেলা বাইর করে দিয়েছি, আর এখন একটু এগুলো আর কি উল্টে দিচ্ছি, তাহলে ওই দিকটাও শুকাবে। তো এটার মধ্যে একটু আটো টাটো আর কি হয়ে যায়, তাই না? জায়গাটা একটু কম হয়, তো সেই জন্য এইটা আর কি বেশি একটু বড় আছে, তো এটার মধ্যেই দিয়ে দিব। তো দেখো অনেকটা কিন্তু শুকিয়ে গেছে, তাই না? আর শুকাই নিয়ে এই যে এই মাছটা, এটা হচ্ছে ষাটি মাছ।
আর মাছি, আরে মাছি, ঢেকে দিতে হবে, ঢেকে। বন্ধুরা আমি অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। তো এখন বাজে দুপুর 12টা। তো যাই হোক, আর এইদিকে দেখো গরুগুলো এখানে বাঁধা আছে। আর এইদিকে রৌদ্রের তাপমাত্রা দেখো একদম রৌদ্রে, মানে এত রৌদ্র উঠেছে তো কী বলবো আর। তো যাই গরুগুলোকে খড় দিয়ে নিই, আর একটা করে খড় দেওয়ার পর এদিকে জল দিতে হবে। তো এইদিকে তোমাদের দাদাভাই এত গরমের মধ্যে না থাকতেই পারছে না জানো। এদিকে বাড়িতে ফ্যান চালু করে দিয়ে এদিকে বারান্দার মধ্যে ঘুমিয়ে পড়েছে, এরকম অবস্থা। তো আমার তো আবার এইদিকে রান্নাবান্না করতে হবে তাই না। আর এইদিকে নাকি বোন আসবে, বোন জামাই আসবে, দিদি আসবে, তো জানি না কে কে আসে, তো পরে সেটা শেয়ার করবো। তো আজকে কিন্তু আমাদের বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু বাড়ি যাওয়া হলো না। কারণ কি বলতো, মা এদিকে আমার বাড়িতে নেই, মানে শাশুড়ি মা বাড়িতে নেই। তো বাড়িতে নেই সেজন্য মানে এত কিছু আয়োজন সব ক্যান্সেল করা হয়ে গেছে। আমি ক্যান্সেল করিনি, বাবা বাড়ি থেকে মানে ক্যান্সেল করেছে। কেন বলো তো, সবাই যদি যায় তাহলে আমি যদি না যাই ওদেরকেও কীরকম লাগে তাই না। তো সবাই বলতে কি বলো তো, এইদিকে মা ও মেয়ে চ্যানেলে তোমরা তো জানোই, তো দীপালি ওরা সবাই যাবে, তারপরে কল্পনা ব্লগ ওরা আর কি সবাই আসবে। তো দেখো এইদিকে আমি যদি না যাই তাহলে মা বাবাকেও খারাপ লাগবে, তারপর দিদি আসবে, ঈশা লাইফস্টাইল ওরাও সবাই আসবে, মানে ইউটিউবারগুলো সবাই ওখানে জমায়েত হবে। তো এটা আর কি আশা। তো ভাদ্র মাস যেহেতু, আর আমরা তো পাঁচ বোন, তো কাকা ওরা দুই বোন এক ভাই, তানিশ, কল্পনা আর দীপালি, আর আমরা হচ্ছি চার ভাই বোন। তো যাই হোক, একসঙ্গে হওয়ার মজাটাই কিন্তু একদম আলাদা। তাছাড়া কি বলো তো, কোনো অনুষ্ঠান ছাড়া কিন্তু একসঙ্গে হওয়া যায় না তাই না। সবাই সব যায়, যে যার কাজ নিয়েই ব্যস্ত থাকে। তো এই যে ভাদ্র মাস, এই দিনটিতে তো সবাই একসঙ্গেই হই তাই না। তো সেই জন্য আর কি আমার জন্য সব কিছুই ক্যান্সেল হয়ে গেলো, সেটা আমার ভাগ্য। তোমরা তো জানোই যে কোনো কাজে আমার এইরকম একটা কিছু মানে হয়েই যায়। তো আজকে দেখো যাওয়ার কথা ছিল, এত কিছু মানে মানে ইয়েটা পরিকল্পনাটা সব ভেস্তে গেল। কারণ শাশুড়ি মা যদি বাড়িতে থাকতো তাহলে কিন্তু আজকে আমি যেতাম, তাহলে সবাই আনন্দে আর কি মেতে উঠতাম তাই না। কিন্তু যাওয়া আর হলো না। তো যাই হোক বন্ধুরা, করার কিছু নেই। আমি যেমন আর কি বাপের বাড়ি যাওয়ার জন্য ছটফট করছি, মাও তো সেরকম মেয়ের বাড়িতে গিয়েছে তাই না। মানে নিজেরটা বুঝলে কিন্তু মানে অন্যেরটা বুঝতে হয় না। অন্য বলতে কি শাশুড়ি মা তো অন্য না, তবু আর কি কথাটা আর কি বললাম। তো যাই হোক, পরে শেয়ার করব, আগে রান্না বান্না করতে হবে এখন আবার। তো যাই এখন রান্নাঘরে, আর এইদিকে আগে খড় দিয়ে নিই। এই যে খড়গুলো এখানে ঢেকে রেখেছিলাম, তোমাদেরকে তো দেখাইছিলাম, এই যে এখানে রেখে দিয়েছি, ভয় লাগে আবার এখানে পোকামাকড় থাকবে জানো। প্লাস্টিকটা দিয়ে রেখেছি, এটা সরাইতে হবে, বাবা রে সরিয়ে দিই।
এই যে দুইটাই বাইরে হয়েছে, এই যে এখন ভাগ করে দিয়ে দিব। দাঁড়া বাবারে দাঁড়া, দেই তো। এই যে, আর এইদিকে দেখো কি অবস্থা, দেখো কত সুন্দর করে খাবে। খাও, একটু পরে জল নিয়ে আসবো। হ্যাঁ জল খাবে, জল গরুগুলো। তো আগে খড়টা দিলে কি হবে বলো তো, জল যতটুক দিব টুকু কিন্তু একদম ভালো করে খেয়ে নেবে। এই যে এখন আমি এই যে খড় দিয়ে দিলাম গরুগুলোকে, দেখো কত সুন্দর করে খাচ্ছে। তো এইদিকে ঘুগনির উনানটা মানে ধরিয়ে তারপর আমি গরুগুলোকে জল দিয়ে নেব। তো যাই এখন তাড়াতাড়ি করে ঘুগনিটা সিদ্ধ বসিয়ে দিই।
আচ্ছা, এখানে আর একটা পিঁড়ে নিচে, এখানে নিচে একটা।
তো বন্ধুরা এইদিকে দেখো এই যে টাকোয়ার হরপা হয়ে গেছে, তো আজকেও রান্না করলাম। আর এদিকে ট্যাংরা মাছের চচ্চড়ি করেছি মিশল, আর এদিকে মাছের বাটনা দিয়ে। তো এইদিকে বসে বসে আবার কাটছি পেঁয়াজ। তো এইদিকে বোন আসবে। তো বন্ধুরা এখনও কিন্তু খাওয়া দাওয়া হয়নি, রাজরাশি ওর বাবা খাওয়া দাওয়া করে নিয়েছে। তো ওর বাবা ওইদিকে দোকানে চলে গেল। আর আমি এইদিকে দেখো কলপারে কতগুলো বাসন রেখে এখন আমি তাড়াতাড়ি করে এইদিকে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর যতক্ষণ না উঠানটা ঝাড় দেওয়া হবে ততক্ষণ কিন্তু শরীরটা যেন একটা কীরকম যেন লাগে, তাই না? তো উঠানটা ঝাড় দিলে পরে কী হয় জানো, নিজেকে একটু ফ্রি ফ্রি মনে হয়, তো ভালো লাগে, দেখতেও ভালো লাগে, আর নিজের মনটাও এইদিকে ভালো হয়ে যায়। তো ভাবলাম যে না, আমি আগে উঠান ঝাড় দিব, তারপর এইদিকে কলপারে বাসনগুলো মাজবো। তো যাই হোক আমি তাড়াতাড়ি করে এইদিকে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এইদিকে দিদি তারপরে হচ্ছে মানে মাগোরা আসারও এইদিকে কিন্তু সময় হয়ে গেছে। তো ভাবলাম যে না, আমি আর এখন খাবো না, ওরা আসুক, তারপর একসঙ্গে সবাই মিলে খাবো। তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে এইদিকে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো ভাবলাম যে ওরা আসার আগে আগে আমি তাড়াতাড়ি করে উঠানটা এইদিকে ঝাড় দিয়ে নিই, তারপর মানে অন্য কাজ করবো। তারপর এইদিকে আবার স্নান করতে হবে। তো যাই হোক স্নান করার সময়টুকু পাই কি না তো সেটাই দেখি। তো একটু আগে ফোন করলো, ওরা নাকি অর্ধেক রাস্তা এসেই গেছে, মানে কুচবিহারে ওরা গেছে, কুচবিহার থেকে আমাদের বাড়িতে আসবে ডাইরেক্ট। কে তুমি?
মা কই তোমার? মা আসবে না তোমার? হ্যাঁ, গল্প করে।
এই যে মা, এই যে দেখো তো,
তোমার মা ইয়া তোমার মাসি আসবে না, বড় মাসি? হ্যাঁ
এই যে মাসিকে এটা দাও তো, মাসিকে দাও, এটা ধরো,
আসিবে। হ্যাঁ এই দেখো, দাঁড়া দাঁড়া, এইখানে দাঁড়া। আসো এখন, আসো।
যাও।
তো বন্ধুরা এইদিকে দেখো, এই যে দিদি আর এই যে বোন চলে আসলো আমাদের বাড়িতে। তো তাড়াতাড়ি করে খাবার রেডি করে দেই।
ইয়ে করে দাও, ইয়ে করে দাও, ভিতরে আছে।
কি? হ্যাঁ ডিক্কি ধরিস তুই। হ্যাঁ ডিক্কি ধরিস, কেন উপর করে।
কি বলবো মা? দেখো বন্ধুরা কি মাছ খাচ্ছি দেখো। আমাকে দাও, আমাকে দাও।
কি মাছ খাচ্ছ?
নাই বোধহয়, নাই বোধহয়।
ইসু কেমন হয়েছে?
হ্যাঁ,
মোর মার বুদ্ধি সেই এলে বিড়ি ভাঙে নাই পাঁচ পাকান অন্যলা বিড়ি বড় লা বারকা হইলে লম্বা।
দেখাও।
কেমন হয়েছে বলো?
হ্যাঁ, এটা হিরিস কই টান বল।
ভালো হয়েছে?
হেপাকে না, হেপাকে টান।
দাঁড়াও।
খাও, ভাত খাও।
হুম হুম, বেড়েছে।
বেরোচ্ছে না?
আমার তো আমি খোলটে
বলছে তো উল্টো না হয় না।
এইটার বেশি টেস্ট।
যেমন এই যে ভাঙছে, এখন কানটা যদি ভাঙে তবে খুব রিস্ক তো।
বেশি
মাঝে এলে জন্য কান্দে। হ্যাঁ,
হাসি
মোর মাঝে বুদ্ধি
ভাত দে।
না, ঠিকই আছে। হ্যাঁ ভালো।
টাকুয়ার তরকারি কেমন হয়েছে?
এগুলো কি কি বলো তো, তাওয়ার হোরপা। এই যে
হাসি।
দারুণ
প্রথম খাইলাম,
দারুণ টেস্টি।
দারুণ টেস্টি।
কেমন হয়েছে মাসি?
দারুণ মাগো।
খা মাসি, তুই খা। কেমন হয়েছে?
দেখা দাও।
দারুণ টেস্টি।
মা হ্যাঁ গরম নাড়বি না কিন্তু এখন, হ্যাঁ পরে নাড়বি। ভাত দিদি।
তো বন্ধুরা এইদিকে দেখো, এই যে খাওয়া দাওয়া হয়ে গেলে, এইদিকে রাত্রি হয়ে গেছে, তো ওরা এখন বাড়িতে যাবে। তো আমাদের বাড়ির থেকে আবার এইদিকে দিদির বাড়িতে ঢুকবে, তো ওদের বাড়িতে একটু গল্প গুজব করে তারপরে, যেহেতু পাশেই ওদের, তাই না, আমাদের বাড়ির পাশেই দিদির বাড়ি, আর দিদি ওইদিকে তো বাড়িতে ঢুকবে, তাই না, আর ও আবার এইদিকে একা একা যাবে, তো সেই জন্য ওদের বাড়িতে ঢুকে একটু গল্প করে তারপর এদিকে ভানুরকুটিতে যাবে, মানে বাড়ি। ওইখান থেকে আবার এই যে বোন জামাইটে চলে যাবে একদম শীতলকুচি, কারণ ওর ডিউটি আছে, তো সেজন্য চলে যাবে। ওর নাইট ডিউটি আছে আজকে, তো বাড়িতে যাবে। তো বললাম যে ঠিক আছে, তোরা যদি যাস তো তাড়াতাড়ি করে চলে যা, কারণ এখান থেকে আবার যদি ওইখানে চলে যায়, মানে শীতলকুচিতে যায়, তো সময় তো লাগবে, তাই না? ঘোষকাডাঙ্গা থেকে শীতলকুচি তো সময় লাগবে না? রাত্রিবেলায় একা একা যাবে, একটা চিন্তা থাকে মাথায়, তো সেজন্য। তো যাই হোক, এইদিকে ওরা চলে যাচ্ছে। আর এইদিকে দেখো ইসুমাগো কি কি যেন বলছে। আসলে কি বলতো, ও আমাদের বাড়িতে আসলে না ওর অনেক আনন্দ হয়। ও এসেই বলছে মাসি মাসি, রাশি দিদি কোথায়, রাজদাদা কোথায়, এরকম করে।
না ধরে ব্যাগ দেন তো একটা।
দিবে আরো ইয়ে বলি মানে মোর একটা ব্যাগ আছে, মুই দিবি না একটা ইয়ে ব্যাগলা এলে ব্যাগ।
ব্যাগ দেন।
না না।
বুনু, তুমি বাড়ি যাবা?
রাস্তা ভালো না, না ঝাঁপিবে বোধ হয়, খারাপ রাস্তা থাকলে ঝাঁপে।
হ্যাঁ। থাকো না আজকে।
ইয়ে হলো এই যে।
থেকে জলের বোতলটা ব্যাগে ফেলেন।
হ্যাঁ।
জলের বোতলটা বের। এই আনন্দ হাত চটকালি বোধ হয় এটা শর্ট। জলের বোতলটা বের করেন।
না, জল দেখা নইতে খালি
মুখ তো বন্ধ হয়েছে, উঠলে উঠিস না।
চলো, হ্যাঁ, উঠলে না উঠলে ঠিক আছে, চলো।
দাঁত দিতে ব্যাগ আর তো কায়দা আছে। ও তুই তো যাবো।
তো বন্ধুরা এইদিকে দেখো ফাইনালি ওরা বাড়ি যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। আর ইসুমাকে এইদিকে দেখো টাটা দিচ্ছে, রাত্রি হয়ে গেছে। তো যাই হোক, এতক্ষণ অনেক আনন্দ অনেক করলাম সবাই মিলে, কিন্তু এখন ওরা এইদিকে বাড়ি যাচ্ছে, তো খুব খারাপ লাগছে, তাই না? কিন্তু কি করব বলো, ওদেরও তো আবার বাড়ি যেতে হবে, তাই না? তো সকালবেলা এইদিকে বাড়ি থেকে বেরোয়েছে, কুচবিহারে গেছে, কুচবিহার থেকে তারপর এদিকে আমাদের বাড়ি এসেছে। তো এখন ওরা যাবে বাড়িতে, তো বোন জামাই আবার চলে যাবে শীতলকুচিতে বাড়িতে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা আমি আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। কালকে তোমাদের সঙ্গে দেখা হবে এক নতুন ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, শুভরাত্রি।